যদি Waqf নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আমরা যাদেরকে ভালোবেসে ভোট দিয়েছি তারা কি বলছে, এই বাংলাতে আন্দোলন করতে হবে না, আন্দোলন করবে কোথায়? না দিল্লিতে গিয়ে করো, এখানে কাজ করতে হবে না, কর্মসংস্থান নেই, কোথায় যাবে? গুজরাট যাও, কোথায় যাবে? উড়িষ্যা যাও, কোথায় যাবে? বিহার যাও, সেখানে গিয়ে গণপিটুনি খাও। তাহলে ভোটটা আপনাকে কেন দেবো? ভোটটাও বাইরের লোকের দেবো। যখন বিজেপি বাইরে প্রার্থী দেয় তখন আপনি বহিরাগত বলেন কেন? তাহলে ভোটটাও তো আমরা বাইরে দিতে পারি। যদি আপনার ভোটের দরকার হয় এখান থেকে ভোট দেব এখানে, বাইরে কাজ করব, বাইরে গিয়ে আন্দোলন করব, তো আপনার প্রয়োজন তো আমার নেই। যে দিল্লিতে পারমিশন দেবে র্যালি করার, তাকেই আমরা নির্বাচনে জিতাবো। তো মুসলমানদের ভোটের জন্য থার্টি পার্সেন্ট মুসলমান ভোট দেয় কোথায়? তৃণমূলকে ভালোবেসে ভোট দেয়। আজকে যদি এরকম একটা কমেন্ট তিনি করেন তাহলে মুসলমান তার থেকে আস্থা হারাবে। তো মুসলমানের যখন আপনি শত্রু হবেন তো মুসলমান আপনাকে মিত্র ভেবে ভোট জীবনে দেবে না। তো আপনার লাল বাতি এবং আপনার গাড়ি নিশ্চয়ই থাকবে না। তো আপনি যদি নিজের ক্ষতি নিজে চান তো মুসলমানরা ভালো কেন করতে যাবে? Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলা যেটা ভাবে কালকে সেটা ভারত ভাবে। তো আপনাদের মনে রাখতে হবে এই বাংলা থেকে স্বাধীনতা আন্দোলন হয়েছে, এই বাংলাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন হয়েছে, বাঁশের কেল্লা এই বাংলাতে হয়েছে। তো সেই ইতিহাস কেউ যদি আজকে বলে, হঠাৎ বিজেপির কেউ মুখ্যমন্ত্রী এলো, এসে বললো যে এখানে এইসব ইতিহাস চলবে না, বাংলা থেকে এসব ইতিহাস হটাও, এ গুজরাটে হয়েছিল এখানে হয়নি, তার জন্য তো ইতিহাস পরিবর্তন হবে না। আমি সংবিধান নিয়ম মেনে, আমার সংবিধান অধিকার দিয়েছে আমার সম্পত্তি বাঁচানোর লড়াই করার, আমি লড়াই করব। তো কে শত্রু হলো, কে মিত্র হলো, কে কি বললো আমার দেখে লাভ নেই। এবং আমরা পরিষ্কার বলছি, মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছে, সেই মুর্শিদাবাদে নাইনটি পার্সেন্ট ব্যক্তি টিএমসি করে এবং মুখ্যমন্ত্রীকে ভালোবাসে। তো মুখ্যমন্ত্রী এই কমেন্টের পরে মুসলিম সমাজের মানুষের মনে একটা আঘাত তিনি দিয়েছেন। আমি মনে করি এটা তিনি ঠিক করেছেন, ভুল করেছেন সেটা মুসলমানরাই বিবেচনা করবে, সেটা ভোট এলে ছাব্বিশে করবে।
না, এক প্রকার হুমকি সুরে তিনি বলছেন যদি কেউ আন্দোলন করে তো আমার থেকে সব বড় শত্রু।
প্রথম কথা আপনাকে বলি যে আমরা মুসলমানদের ছেলে মেয়ে যেই আছে, সে পায়ে হাঁটলেও নিজের জুতোটা পরে হাঁটে, নিজের টাকায় কেনা, বাইক চড়লে নিজের টাকায় কেনা, চার চাকা চড়লে নিজের টাকায় কেনা, হেলিকপ্টার চড়লে সেটাও নিজের টাকা দিয়ে, ফ্লাইট করলে বা যেখানে যায় নিজের টাকা দিয়ে। কিন্তু আজকে যারা ভাষণ দিচ্ছে, মনে রাখতে হবে মুসলমানদের ভোটে গাড়িতে লালবাতি বা চলছে। তো মুসলমানদের ভোটের জন্য থার্টি পার্সেন্ট মুসলমান ভোট দেয় কোথায়? তৃণমূলকে ভালোবেসে ভোট দেয়। আজকে যদি এরকম একটা কমেন্ট তিনি করেন তাহলে মুসলমান তার থেকে আস্থা হারাবে। তো মুসলমানের যখন আপনি শত্রু হবেন তো মুসলমান আপনাকে মিত্র ভেবে ভোট জীবনে দেবে না। তো আপনার লাল বাতি এবং আপনার গাড়ি নিশ্চয়ই থাকবে না। তো আপনি যদি নিজের ক্ষতি নিজে চান তো মুসলমানরা ভালো কেন করতে যাবে? তো আমাদের সঙ্গে যারা শত্রুতা করেছে ইতিহাস বলছে তারা ধ্বংস হয়েছে, বুদ্ধদেব বসু থেকে শুরু করে আজকে জিরোতেই গিয়েছে। তো যে যা দল করে, কোনো মুসলমান বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, সিপিএম করতে পারে, কিন্তু মুসলমান মুসলমানের লড়াইয়ের জন্য, জমি জায়গা বাঁচানোর লড়াইয়ের জন্য সবাই এক হওয়া উচিত। এবং তারা এক হবে, জবাব দেবে, আন্দোলন করবে, রাজপথ অবরুদ্ধ করবে।
Waqf আন্দোলন নিয়ে যে মুসলিম সমাজ একত্রিত হচ্ছে, মুসলিম কমিউনিটি, এটা কি ভয় খেচ্ছেন শাসক?
মুসলিম কমিউনিটির যে ঐক্য, সেই ঐক্য এইভাবে আসবে না। মুসলিম কমিউনিটি যেমন কৃষক আন্দোলন হয়েছিল, কোনো মুখ ছাড়াই আন্দোলন হয়েছিল। আজকে কিছুজনকে আমরা মুখ হিসাবে ধরে নিই, ধ্বজাধারী হিসাবে তাদেরকে আমরা দিয়ে দিই, তারা এই মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলছে যে এই আন্দোলন আমরা করতে দেবো না, এই আন্দোলন আমরা দেখে নিচ্ছি, আমরা ট্যাকেল করে নিচ্ছি। তো এই সমস্ত লিডারদের থেকে আমাদের কি কিন্তু অ্যাভয়েড করতে হবে এবং তাদের থেকে আমাদের সাবধানে থাকতে হবে। কৃষক আন্দোলন যেমন জেনারেল হয়েছিল সেইভাবে জেনারেল হবে এবং যে এর বিরুদ্ধে থাকবে তাকে মোস্ট welcome জানাতে হবে, যেমনভাবে কৃষকরা জানিয়েছিল। তো আমাদের মোস্ট welcome জানানোর জন্য যত রকম পরিকল্পনা, যত রকম জিনিস করার দরকার সব কিছুই করতে হবে। এবং পরিষ্কার কথা, কেউ যদি আমাকে থ্রেট দেয় তো আমি থ্রেট খেয়ে ঘরে বসে থাকবো না, আমরা লড়াই করব। এই বাংলা ভারতবর্ষের বাইরে নয়। তাহলে আপনি কেন বললেন যে বাংলাতে আন্দোলন হবে না? তাহলে আপনি কি পাকিস্তান, বাংলা কি পাকিস্তান বানাতে চাইছেন না বাংলাদেশের মধ্যে নিয়ে যেতে চাইছেন যে এখানে ভারতের আইন লাগু হবে না? আমাদের প্রতিবাদ করতে হবে, তার প্রসেস আছে, তার সেই অনুযায়ী চলছে।
আমরা দেখেছি এর আগেও কেন্দ্রের বিরুদ্ধে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস একাধিক প্রতিবাদ করেছে কেন্দ্রের বিরুদ্ধে কলকাতায়, যেমন এনআরসি থেকে শুরু করে বা মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি রাজ রাজভবনের সামনে অবস্থান করেছিল একশো দিনের টাকা নিয়ে। কিন্তু মুসলমান সমাজ যখনই Waqf নিয়ে রাস্তায় নেমেছে তখনই বলা হচ্ছে যে দিল্লি গিয়ে আন্দোলন করবে।
রিসেন্ট দ্রব্যমূল্য নিয়ে আমি নিজেও মিছিলে হেঁটেছি, সেটা দলীয় ব্যাপার, আলাদা কথা। কিন্তু মুসলমানের ইস্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নামেন, আমরা তার সঙ্গে নামবো মুসলমানরা সঙ্গে নামবে, কিন্তু এ নিয়ে আমরা পথে দেখিনি। কিন্তু মুসলমানরা নামছে, তাতে আপনার সমস্যা কি? শান্তিপূর্ণ আন্দোলন যদি হয় সমস্যাটা কি? আপনি আমরা আলিয়া থেকে আন্দোলন করলে পঞ্চাশ জনকে I card দিতে হয়, কোথায় বাড়ি দিতে হয়, ইমেলে পাঠাতে হয় থানাকে, যে আমরা মিটিংয়ে মিছিলে অ্যাটেন্ড করছি তার জন্য সরকারকে প্রুফ পাঠাতে হয়। এই জিনিসটা কোথাও নেই, কোথাও কোনো রাজ্যেই পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই রাজ্যে আন্দোলনে নামতে গেলে আমাদের আইডেন্টি প্রুফ, আমাদের অ্যাড্রেস, আমাদের ইমেল, আমাদের ফোন নম্বর থানাতে গিয়ে জমা দিতে হয়। এটাই পশ্চিম বাংলা। এই যে সমাজের এই পরিস্থিতি তৈরি করেছে কারা? আমরাই তৈরি করেছি। আমরা যাদেরকে ভালোবেসে ভোট দিয়েছি তারা কি বলছে, এই বাংলাতে আন্দোলন করতে হবে না, আন্দোলন করবে কোথায়? না দিল্লিতে গিয়ে করো, এখানে কাজ করতে হবে না, কর্মসংস্থান নেই, কোথায় যাবে? গুজরাট যাও, কোথায় যাবে? উড়িষ্যা যাও, কোথায় যাবে? বিহার যাও, সেখানে গিয়ে গণপিটুনি খাও। তাহলে ভোটটা আপনাকে কেন দেবো? ভোটটাও বাইরের লোকের দেবো। যখন বিজেপি বাইরে প্রার্থী দেয় তখন আপনি বহিরাগত বলেন কেন? তাহলে ভোটটাও তো আমরা বাইরে দিতে পারি। যদি আপনার ভোটের দরকার হয় এখান থেকে ভোট দেব এখানে, বাইরে কাজ করব, বাইরে গিয়ে আন্দোলন করব, তো আপনার প্রয়োজন তো আমার নেই। যে দিল্লিতে পারমিশন দেবে র্যালি করার, তাকেই আমরা নির্বাচনে জিতাবো, এটাই তো বলতে চাইছেন। সুতরাং এটা কে প্রেসক্রাইব করেছে আমি জানি না, দলের জন্য এটা খুব খারাপ অবস্থা। মুসলমান আস্থা হারাচ্ছে, এই বিষয়টা যদি আজকে মূল্যায়ন না করতে পারে, তো বুদ্ধদেব বসু যেমন ব্যাকফুটে গিয়েছে এবং জিরোতে আজকে মাঠে জিরো হিসাবে প্রমাণিত হয়েছে, সেই দিকে না চলে যায়। আজকে সবাই যারা দলকে ভালোবাসে না তারা এইগুলো করছে।